আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার হাতে দেখেছেন নারকেল, এই নারকেলটা দিয়ে ডিমের মালাইকারি করব। সবার প্রথমে নারকেলটা আমি ফাটিয়ে কুড়িয়ে নেব। এবার আমি নারকেলটা কুড়িয়ে নেব। নারকেলটা আমার কোড়ানো হয়ে গেছে। এবার হাত সওয়ার মতো উষ্ণ গরম জল দিয়ে নারকেলের দুধটা আমি বার করে নেব। প্রথমবারের নারকেলের দুধ একবার আমার বার করা হয়ে গেল, দ্বিতীয়বার আরেকবার নিয়ে নিলে হয়ে যাবে। নারকেলের দুধটা আমার বার করা হয়ে গেছে। এবার ডিমগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। ডিম আমার সিদ্ধ করা হয়ে গেছে, এবার খোসাগুলো আমি ছাড়িয়ে নেব।
ডিমগুলো ক্যামেরাতে কতটা বড় সাইজ আসছে জানি না, কিন্তু ডিমগুলো খুবই বড় বড় সাইজ, দেখুন একবার। এবার ডিমগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। ডিমগুলো সব আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার ডিমের একটা এরকম অংশ নিয়ে খোসার এইভাবে একটু দাগ দিয়ে দেবে, তাহলে পুরো মশলাটা ডিমের মধ্যে ঢুকবে। ব্যাস, এরকমভাবে সবগুলো করে নেব। ডিমের মালাইকারি করার জন্য উনানে আমরা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে ডিমগুলো লাল করে নেব। কড়া আমাদের গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দেব একটু হলুদ আর নুন ডিমটা লাল করার জন্য। ডিমটা আমরা হালকা লাল করে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে।
এবার পেঁয়াজ।
দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ লাল করার সময় একটু চিনি দিয়ে দেবো।
পেঁয়াজ লাল করার সময় দিয়ে দেব চিনি, কালারটা সুন্দর হওয়ার জন্য। পেঁয়াজ আমাদের হালকা ব্রাউন কালার চলে এসেছে, এবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট।
জিরে, ধনে আর গোলমরিচের পেস্ট দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো এবার হলুদ। হলুদটা একটু অল্প ব্যবহার করবেন,
একটু ভালো
লঙ্কার গুঁড়ো অল্প, কারণ মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে খেতে। দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
নিয়ে একটু একটু না
মশলাটা কষানোর সময় আমরা জল ব্যবহার করব না, যতবারই জল লাগবে অল্প অল্প করে নারকেলের দুধটা ব্যবহার করব। আবারও দিয়ে দেব নারকেলের দুধ। এইভাবে নারকেলের দুধ দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব আমরা। মশলাটা আমাদের সুন্দর কষানো হয়ে গেছে, দেখুন কত তেল ছেড়েছে। এবার আমরা ডিমগুলো দিয়ে দেব।
ভাজা মশলা।
দিয়ে দেব একটু ভাজা মশলা, দিয়ে দেব গরম মশলা।
এবার দুধটা ঢেলে দেবো।
কষানো হয়ে গেছে, এবার নারকেলের যতটা দুধ আছে পুরোটা ঢেলে দেব।
এবার একটু ঢাকনা চাপা দিয়ে।
এই নারকেলের দুধটা মরা পর্যন্ত আমরা একটু ঢাকনা চাপা দিয়ে দেব। ডিমের মালাইকারি আমাদের আছে, এবার নামিয়ে ডিমের মালাইকারিটা এবার আমরা নামিয়ে নেব। আর এইভাবে মালাইকারি বানিয়ে কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন মালাইকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন মালাইকারিটা চারপাশ দিয়ে কেমন তেল দাঁড়াতে শুরু করেছে। যত ঠান্ডা হবে আস্তে আস্তে তেল দাঁড়িয়ে যাবে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।